যদি জীবনে লাইফে কিছু করতে হয় তাহলে একটু ত্যাগ স্বীকার করতেই হবে। আমি আমার এজেন্সি ভালো বলে আমার কাজ পেয়েছি, এখন অন্যদের এজেন্সি তো ভালো হতেও পারে নাও হতে পারে।
হুম হুম। আপনি কি কোনো প্রশিক্ষণ নিয়ে এসেছেন নাকি না অদক্ষ সেক্টরে এসেছেন?
আমি অদক্ষ সেক্টরে এসেছি,
কেমন সময় লেগেছে তাও আপনার আনুমানিক?
আনুমানিক তিন মাস, তিন মাসের মতো লাগছে।
তিন মাস মাস।
আমার এজেন্সি আমার সাথে যোগাযোগও খুব ভালো রাখছে।
হুম হুম।
আমার কাছে সবচেয়ে ভালো মনে হয় যে কোনো একটা কাজ শিখে বিদেশে আসা, এটাই পারফেক্ট কাজ হবে।
হুম হুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি আমি।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
আজকে ঈদের দিন, তাই না?
হ্যাঁ ভাই,
তো আপনি ঈদের দিনে কোথায় অবস্থান করছেন?
আমি এখন সৌদিতে অবস্থান করতেছি।
আচ্ছা আচ্ছা। আর আসলেন কবে?
আসছি এই তো আজকেই আসছি আমি সকালে।
আচ্ছা, গতকালকে ফ্লাইট ছিল আপনাদের?
হ্যাঁ জি, আমাদের গতকাল ফ্লাইট ছিল।
আপনাদের যাত্রা কেমন হয়েছে? সফর কেমন হয়েছে?
সফরটা খুব ভালো হয়েছে, আমার কাছে খুব ভালো লাগছে।
কতজন ছিলেন একসাথে?
একসাথে আমরা সাতজন ছিলাম।
আর কোথা থেকে ফ্লাইট ছিল আপনাদের?
আমাদের চট্টগ্রাম থেকে
চট্টগ্রাম থেকে। মাঝখানে বিরতি ছিল কোথায়?
দুবাইতে।
দুবাইতে। আচ্ছা আচ্ছা, শারজা দুবাইতে নাকি?
হ্যাঁ, শারজা দুবাইতে
কতক্ষণের বিরতি ছিল?
পাঁচ ছয় ঘন্টার।
পাঁচ ছয় ঘন্টা বিরতি ছিল। খাবার দাবার পেয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ দিয়েছিল।
ফ্লাইটের মধ্যে খাবার দিয়েছিল না? দুইবারই দিয়েছে?
হ্যাঁ দুইবারই দিয়েছে।
পরিবার যে রেখে এই যে রমজান মাসের শেষে ঈদের শুরুতে চলে আসলেন, তো একটু মন খারাপ লাগে নাই?
মন তো খারাপ হবেই, কর্মস্থলের কর্ম করতে আসছি, মন তো একটু খারাপ হবে, সবাইকে রেখে আসছি আমি।
তো আপনাদেরকে যে এভাবে কষ্ট দিয়ে নিয়ে আসলাম, আপনারা কি আমাদের উপর বিরক্ত?
না ভাই, আমি কোনো বিরক্ত না, আমি আপনার উপর খুশি যে আমাদের কর্মস্থলে একটা কর্ম দেওয়ার জন্য নিয়ে আসছেন।
আচ্ছা
আমার খুব ভালো লাগছে আপনাকে।
আচ্ছা, তো ঈদে ঈদের দিন যে পরিবার থেকে আলাদা করে ফেললাম সেজন্য
সেজন্য একটু তো কষ্ট লাগবেই, ওটা কোনো বিষয় না। যদি জীবনে লাইফে কিছু করতে হয় তাহলে একটু ত্যাগ স্বীকার করতেই হবে।
ত্যাগ স্বীকার করতেই হবে। অনেক সুন্দর কথা বলেছেন। আচ্ছা, এখন এই যে আমরা পার্কের মধ্যে বসে গল্প করতেছি, আসলে শুধু গল্পের জন্য গল্প না, আপনাদের সাথে একটু সময় কাটানো, আপনাদের মূল্যবান মতামত নেওয়া, আর পাশাপাশি যারা নতুন আসতে চায় তাদের জন্য কিছু পরামর্শ নেওয়া। আপনি আমাদেরকে কিছু প্রশ্নের উত্তর যদি দেন তাহলে ভালো হয়। প্রথম আহ, প্রথম বিষয়টা হলো যে আপনি যে দেশ থেকে আসলেন, প্রসেসিং হলো আপনাদের, যে ফাইল প্রসেসিংটা হলো, ভিসা প্রসেসিং হলো, এক্ষেত্রে আপনার একদম খোলামেলাভাবে আপনি যদি মন্তব্য করেন যে আপনার সেবা কেমন পেয়েছেন আপনি, আর আপনার সাথে মানে যোগাযোগটা কেমন রেখেছিল এজেন্সি?
হ্যাঁ বলেন। না, আমার সাথে আমার কাজটা খুব ভালো লাগছে, আমার এজেন্সি আমার সাথে যোগাযোগও খুব ভালো রাখছে, কোনো সমস্যা হয় নাই আমার কোনো কাজে।
হুম হুম। কেমন সময় লেগেছে তাও আপনার আনুমানিক?
আনুমানিক তিন মাস, তিন মাসের মতো লাগছে।
তিন মাস। মাস। এমনিতে কোনো ভোগান্তি পোহাতে হয়নি তো?
না না না, কোনো ভোগান্তি পোহাতে হয়নি আমাকে।
আচ্ছা, আপনি এখানে এসেছেন, আপনার কাজ কবে দেওয়া হবে বলে বলা হয়েছে?
আজকেই দেওয়ার কথা ছিল।
আজকেই তো আসলেন, আজকেই দেওয়ার কথা ছিল।
হ্যাঁ জি, আজকে ঈদের দিন বলে আজকে দেওয়া হয়নি, আগামীকাল আমাদের কাজ দেবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনি কি কোনো প্রশিক্ষণ নিয়ে এসেছেন নাকি না অদক্ষ সেক্টরে এসেছেন?
আমি অদক্ষ সেক্টরে এসেছি।
আচ্ছা ঠিক আছে। এমনি আপনাকে কি জব দেওয়া হচ্ছে?
পেট্রোল পাম্পের জব দেওয়া হচ্ছে।
পেট্রোল পাম্পে যে আপনাকে জবে দেওয়া হবে সেক্ষেত্রে কিছু ধারণা কি ইতিমধ্যে পেয়েছেন বা কিভাবে কাজ হয় সেখানে জানেন?
না, এখন আমি কোনো কিছুই জানি না।
মানে কিভাবে কি করতে হয় টুকটাক কিছু শোনেন নাই? মানে পেট্রোল পাম্পের আসলে কাজটা কি আপনার? ক্লিনিং সেক্টরে নাকি তেল দিতে হয় গাড়িতে, সেই কাজগুলো কোনটা?
উম, আমি এখনো কোনোটাই জানি না ও বিষয়ে।
আচ্ছা, মানে আপনাকে যেই সেক্টরে দেওয়া হবে আপনি করবেন ইনশাল্লাহ।
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি আমাদেরকে একটু বলেন যে এই যে অদক্ষ সেক্টরে এসেছেন, আ- আ- একদিনের মধ্যে জব পেয়ে যাচ্ছেন, কিন্তু আমরা তো দেখতেছি যারা অদক্ষ সেক্টরে আসে তারা মানে দীর্ঘদিন বসে থাকে, জব পায় না। আপনাদের এলাকা থেকেও অনেকে আসছে শুনছি আমি, তারা এরকম জব পায় না। সেক্ষেত্রে আপনার কি মনে হয় যে বিদেশে আসার ক্ষেত্রে আহ, মানে এমনি এমনি চলে আসা উচিত নাকি কোনো আহ, প্রশিক্ষণ বা কোনো একটা কাজ শিখে এলে ভালো হয়? কি মনে হয় আপনার?
আমার কাছে সবচেয়ে ভালো মনে হয় যে কোনো একটা কাজ শিখে বিদেশে আসা, এটাই পারফেক্ট কাজ হবে।
হুম হুম। কি কারণে? এমনিতে আসলেও তো আপনি কাজ পেয়ে গেলেন, তো অন্যরা কেন আসবে না?
এখন আমি আমার এজেন্সি ভালো বলে আমার কাজ পেয়েছি, এখন অন্যদের এজেন্সি তো ভালো হতেও পারে, নাও হতে পারে।
হুম হুম। ওকে। অর্থাৎ এজেন্সি যদি ভালো না হয় আর লোকটা যদি কোনো কাজ না শিখে আসে তাহলে তার বিপদ হওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ, বিপদ হওয়ার অবশ্যই সম্ভাবনা আছে, কারণ এখানে তো আমার বাপ ভাই কেউ নাই, আমাকে কেউ অর্থ দিয়ে চালাবে, এখানে নিজের অর্থ দিয়ে নিজেই চলতে হবে আমার।
হুম হুম। বুঝতে পেরেছি। আর যদি কেউ কাজ শিখে আসে আর এজেন্সি খারাপও হয় তবুও কাজ পাওয়ার সম্ভাবনা আছে।
তবুও কাজ পাওয়ার সম্ভাবনা আছে তার।
তো আপনি তাহলে কেন কোনো কাজ শিখেন নাই, এটা একটা প্রশ্ন।
আমি হুট করে আমি পাসপোর্ট করে ফেলাইছি, আমার পাসপোর্ট করার পর দশ দিনও টাইম লাগে নাই, আমার কাজ শুরু হয়ে গেছে।
তো আর আপনার একটা আত্মবিশ্বাসও ছিল নাকি যে কাজ পাবেন?
হ্যাঁ, আমার একটা আত্মবিশ্বাস ছিল যে আমি একটা কাজ পাবো।
তাহলে আহ, মানে ধরেন যারা অনেকে আছে আপনার মতো অদক্ষ এবং কাজ শেখার তাদের সময় নাই, তাহলে তারা ভালো এজেন্সি কিভাবে নির্বাচন করবে?
তার একটা ভালো মন মানসিকতা থাকতে হবে যে আমার একটা ভালো এজেন্সি কিভাবে পাওয়া যায় ওটা খোঁজ করতে হবে।
হুম হুম। খোঁজ করতে হবে, এই খোঁজ করাটার দায়িত্ব অন্তত তাদের নিতেই হবে, এতটুকু কষ্ট করতেই হবে।
হ্যাঁ, এটা তাদের নিতে হবে।
আরেকটা জিনিস বলেন তো, সেটা হলো যে যারা আহ, মানে এই যে কষ্ট করে বাংলাদেশ থেকে বা নিজের দেশ থেকে বিদেশে আসে একটা ভালো কর্মসংস্থানের উদ্দেশ্যে, আসার আগে তারা টাকা পয়সা ঠিকই খরচ করে, কিন্তু কে ভালো এজেন্সি এটা মানে খোঁজার ক্ষেত্রে তেমন পরিশ্রম করতে চায় না। তো সেই ক্ষেত্রে এজেন্সি খারাপ হলে তারা এজেন্সিদেরকে দোষারোপ করে। তো এই ক্ষেত্রে আসলে মানে কিভাবে একটা মানুষ মানে এজেন্সি খুঁজতে পারে বা কি করতে পারে যে তার এজেন্সি খারাপ হবে না এবং সে একটা ভালো মাধ্যম খুঁজে পাবে, এখানে তার আসলে করণীয়টা কিরকম?
যারা হয়তো আগে বিদেশ আসছে, ওই সব ভাইদের কাছ থেকে ভালো পরামর্শ নিলে পরেই ভালো এজেন্সির খোঁজ পাওয়া যাবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এটা একটা ভালো মাধ্যম বলেছেন যে যারা আগে বিদেশে আসছে এবং ভালোভাবে জব করতেছে তাদের সাথে যোগাযোগ করলে ভালো এজেন্সি খুঁজে পাওয়া সম্ভব। আমি এটা কেন জিজ্ঞেস করলাম, অনেকে আছে যে আসলে ভালো এজেন্সি খুঁজবে কেমন, এটা তো সবাই বুদ্ধি দিচ্ছে ভালো এজেন্সি খুঁজেন, কিন্তু কিভাবে পাওয়া যায় সেটা বলতেছে না কেউ। তো আপনি একটা ভালো পরামর্শ দিলেন, এটা আমার ভালো লাগলো। সর্বশেষ প্রশ্ন ভাই, আচ্ছা আপনার জেলা কিন্তু আমি জিজ্ঞেস করতে ভুলে গেছি, আপনি কোন জেলার মানুষ?
আমার পাবনা জেলা বাড়ি, ভাঙ্গুড়া থানা, গ্রামের নাম বড় বিশাকল।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার বয়স কত এখন?
আমার বয়স মোটামুটি এখন উনত্রিশ চলে।
মানে পাসপোর্ট অনুযায়ী?
হ্যাঁ, পাসপোর্ট অনুযায়ী।
আচ্ছা, মাশাআল্লাহ, ভালো। আচ্ছা, সর্বশেষ প্রশ্ন আপনার উদ্দেশ্যে, যে যারা বাংলাদেশ থেকে এদেশে আসবে তাদের জন্য আপনি তিনটা কাজের নাম বলবেন, যে তিনটা কাজের যে কোনো একটা শিখলে এখানে এসে ভালো করা সম্ভব। আপনার নিজের থেকে বলবেন।
পাইপ লাইনের কাজ আছে।
পাইপলাইন মানে প্লাম্বারের কাজ, হুম হুম, টাইলসের কাজ, ওকে, এটাও শেখা যেতে পারে।
হ্যাঁ, টাইলসের কাজ। আর একটা হচ্ছে ড্রাইভার,
ড্রাইভার, আচ্ছা, ড্রাইভিং এর কাজ, প্লাম্বিং এর কাজ, আর হলো টাইলসের কাজ। এই তিনটা কাজের যে কোনো একটা যদি কেউ শিখে তাহলে এখানে এসে তার জন্য জব পাওয়াটা অনেক সহজ হবে বলে আপনি মনে করছেন।
টাইলসের কাজ। অনেক সহজ হবে, হ্যাঁ।
ওকে, অনেক অনেক ধন্যবাদ ভাই আপনাকে, আপনি আমাদেরকে মূল্যবান সময় দিয়েছেন ঈদের দিনে, আপনার পরিবার থেকে দূরে এসেছেন। আপনার দিনগুলো ভালো কাটুক, সামনের দিনগুলো শুভ হোক, আপনি খুব দ্রুত কাজে জয়েন করেন আগামীকাল, এবং আপনার পরিবার আপনার মাধ্যমে উপকৃত হোক। আমরা আপনার কল্যাণ কামনা করতেছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।